তাতে বাংলা ভাষায় কথা বলে যারা এবং যারা বাঙালি তাদের জন্য আখেরে আপনি বিপদ ডেকে আনছেন দিদি ভাই কোথায় ভাষা সন্ত্রাস বাংলা ভাষায় কথা বলতে পারে কি পারে না সেটা দেখে বাংলাদেশের বাংলাদেশেই না এদেশের বাঙালি সেটা যারা বাইরের রাজ্যের অফিসার পুলিশ তারা ব্যর্থ হচ্ছে তার জন্য প্রতিবাদ হচ্ছে তার জন্য আপনাকে হস্তায় করতে হবে তার জন্য আপনি যান গিয়ে বলুন ভুল হচ্ছে আপনাদের তবে না ফেরত আসছে কিন্তু আপনি যে হাওয়া তুলছেন ভাষা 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 সন্ত্রাস ভাষা সন্ত্রাসের সঙ্গে এটার কোন সম্পর্ক আছে বলে আমি মনে করি না ভাষার সঙ্গে সন্ত্রাস আর বাংলা ভাষার উপরে হামলা আপনি যেটাকে বলতে ভাষা সন্ত্রাস ভাষা সন্ত্রাস বলে কোনো কথা ভারতবর্ষের কথা চালু আছে বলে আমি মনে কালকে এখানে কালকে কেউ বলে ভাই হিন্দিতে কথা বলা চলবে না তাহলে সেটা হবে হিন্দির উপরে সন্ত্রাস আপনি যা আরম্ভ করেছেন তাতে আগামী দিনে মহারাষ্ট্রের শিবসেনা যদি করে দেয় কোনোদিন দিন আপনি নিজেকে তৃণমূলকে তাতে অবাক অপর মহারাষ্ট্র শিবসেনা কি করছে মারাঠি ভাষায় যে কথা না বললে তার উপর হামলা করছে আগামী দিনে আপনার নেত্রে পশ্চিমবঙ্গে যারা বাংলায় কথা না বলবে তাদের উপর হামলা হবে না তো সে গ্যারান্টি দিচ্ছেন তো কারণ ভাষা সন্ধ্যা মানেটা কি যে আপনার ভাষা শেষ কথা এটা থেকে এটাই আসবে ভাষা সন্ত্রাস মানে আপনার ভাষা শেষ কথা এটা আগামী দিনে প্রমাণের চেষ্টা হবে এটা আবার মারাঠা মানে মহারাষ্ট্র না হয়ে যায় যেখানে শিবসেনা দল অমারাঠিদের উপর হামলা করছে এই পশ্চিমবঙ্গে এই ভাষা সন্ত্রাস ভাষা সন্ত্রাস করে আপনি যে বাতাবরণ তৈরি করছেন তাতে আপনার দলের নেতা মন্ত্রীরা তারা তো খুব জ্ঞানী তারা এইটাকে কেন্দ্র করে অবাঙালি পর হামলা শুরু করে দেয় তাদের কাছ থেকে না টাকা কামান আরম্ভ করে দেয় আরেক বিপদে জন্ম এই বাংলায় ভুল হচ্ছে এটা এইভাবে ভোটের জন্য আপনি আলতু ফালতু কথা বলবেন না যুক্তি দিয়ে কথা বলবেন একশো বার বাংলা বাংলা পশ্চিমবঙ্গের বাঙালিদের নির্যাতন হচ্ছে বার হচ্ছে তাদের জন্য আপনি সুরক্ষার ব্যবস্থা করুন তাদের পাশে গিয়ে দাঁড়ান প্রশাসনকে কি বলুন দাঁড়াতে এই তো হরিয়ানা থেকে তথ্য চেয়েছিল তথ্য আপনার প্রশাসন তাহাতে দিতে পেরেছে হরিয়ানা পুলিশ ছেড়ে দিয়েছে কি করবে হরিয়ানাতে লক্ষ লক্ষ বাঙালি আছে দিল্লিতে লক্ষ লক্ষ বাঙালি চলতে দিল্লিতে কয়েকশো দুর্গা পুজো হয় আপনি জানেন দিল্লি যারা দুর্গা পুজো করে তাদের ভাষা দেওয়ার জল পায় না আপনার তো বাঙালি আপনি বলেছেন কোনোদিন দিল্লিতে গিয়ে সেখানকার সরকারকে আমি বলেছি হ্যাঁ বলেছি জানেন দিল্লিতে যে প্রতিমা হয় সে প্রতিমা দেওয়ার জল পায় না ছোট ছোট নিজেরা তৈরি করে খাওয়াদের মত সেখানে তারপরে দিয়ে সেখানে ফেলে সেখানে যা করার করা হয় যমুনাতে দুর্গা পুজো বিসর্জনের জন্য একটা জায়গা করে ব্যবস্থা করুন ছট পুজোতে সেখানটাই ছট পুজোর সুবিধা করে দেওয়া হয় কিন্তু প্রতিমা ভাষার কোনো সুবিধা দেওয়া হয় না দিল্লিতে আপনি তাদের পাশে থেকে যেন করবেন খালি বাঙালি আপনি নিজে বাঙালি বা ভাষা ভাষা করছেন আর আপনি বক্তৃতা খামকা করে হিন্দি কথা বলতে লেগেছিলেন হ্যাঁ হঠাৎ করে এমন হিন্দি বলছেন হিন্দি বানানো ঘামিয়ে যাবে আর আপনার ভাষা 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 বাংলা ভাষার সন্তান শুনে তিনটে অবাঙালি তারপরে শত্রুগ্রহ সিনা কীর্তি আছে অজ্ঞানে হাসপাতালে চলে গেল ঐ মঞ্চ থেকে আমাদের প্রতিবাদ তো করছি আমরা কারণ এটা এক ধরনের আমাদের যেটা মনে হয়েছে যে এটা খুব সুকৌশলে চালাকি করে ভারতবর্ষের নাগরিকদেরকে নতুন করে নাগরিক তারা কিনা সেই সিটিজেন তারা কিনা সেই সিটিজেনশিপের প্রমাণ দিতে হচ্ছে স্বাভাবিকভাবেই আমরা বলতে চাইছি এটা এক ধরনের আমরা জানি যেটা ভোটের অধিকার কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্র আমাদের দেশে এনফ্রাইজিস অর্থাৎ যাকে আমরা ভোট দেওয়ার কথা বলি সেটা সেটা হরণ করা ভোট দেওয়ার অধিকার থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করা এনফ্রেঞ্চাইজ করার যে প্রক্রিয়া ভারতবর্ষের আইনে আছে সেটাকে ডিস এনফ্রেঞ্চাইজ করতে গেলে অর্থাৎ ভোট অধিকার হরণ করতে গেলে আমাদের তো প্রতিবাদ করতেই হবে সেই জন্য আমরা প্রতিবাদ করছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন